উড়া গুলা চুন জুনা জিনা জিনারে উড়া গুল মাই তে চুন রঙ তে রীতকার রঙ তে দেখতেছন আমি বারবার ফোন কেটে দিচ্ছি তারপরে ফোন দিচ্ছে কেন আমি করো না না আমি ভাত না এখন ফোন দেখো আমি করা টাকা হবে দুই দিন ধরে কিছু খাইনি তোর দেখতেছে হাত পা সব ভালো তা তুই বিক্রি করিস কেন তোর বাম্মা কেমন নেই যদি বাম্মা থাকতো তাহলে কি আর ভিক্ষা করতাম আমি তুমি ভাত রেডি করো আমি এক্ষুনি আসতেছি আমি কিন্তু একা না সঙ্গে আমি আরো আর একটা ছোট ভাই নিয়ে আসতেছি Eu